সেখানে আমাদের অনেক প্রতিষ্ঠান আছে। আমি অনেক প্রতিষ্ঠানকে আমি স্মরণ করেছি যাতে আমরা, আমি চাচ্ছি যে এই সুনামগঞ্জ জেলার যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি এর আগেও দায়িত্ব পালন করেছি, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান প্রেক্ষাপটে আমি চাচ্ছি যে আমি অন্যান্য সুনামগঞ্জ জেলাকে যদি আমি বাংলাদেশের অন্যান্য জেলার যে রোভারিং কার্যক্রমের সাথে যদি তুলনা করি, তাহলে দেখা যাবে যে আমাদের আসলে আমাদের রোভারিং বলতে আমাদের কিছুই নাই।
ভিডিও করে দাও তো সুন্দর করে।
হ্যাঁ, এই জন্য যদি আসলে এটা একটা টিম ওয়ার্ক, এখানে একার পক্ষে সেই কাজটা করা সম্ভব না। এই জন্য সবার অংশগ্রহণ এবং সবার সহযোগিতা ছাড়া এটা কোনো ক্রমেই সম্ভব না। আর এই কাজটুকু করার জন্য যাতে আমরা এই সুনামগঞ্জ জেলার রোভারকে যাতে আমরা গতিশীল করতে পারি, আর সেই গতিশীল করার লক্ষ্যেই মূলত এটা আঞ্চলিক বা কেন্দ্রীয় প্রোগ্রামের একটা অংশ। আজকে যে মাল্টিপারপাস ওয়ার্কশপ, সেটা কেন্দ্রীয় প্রোগ্রামের একটা অংশ। সেই প্রোগ্রামের একটা লক্ষ্য থাকে যে আমরা সেই লক্ষ্যটা হলো সেটা আমরা যে আজকের যে ওয়ার্কশপের যে উদ্দেশ্য, কী কী উদ্দেশ্যে আমরা এই ওয়ার্কশপটা আয়োজন করেছি, সেটা আমার এতে আমাদের আপনাদের সবাইকে আমরা সরবরাহ করেছি, সেটা সেই বিষয়ে আমরা পরে কথা বলবো। আর এখানে আমাদের একটাই লক্ষ্য থাকবে যে যাতে আজকে যারা উপস্থিত হয়েছেন এবং যারা হতে পারেন নাই হতে পারেন নাই আজকের এই প্রোগ্রামে, আমি সুনামগঞ্জ জেলার সকল প্রতিষ্ঠানকে এবং মুক্ত মুক্ত রোভার যারা যে যে সমস্ত আমাদের ইউনিট আছে সবার সহযোগিতায় আমরা এই সুনামগঞ্জ জেলার রোভারকে আমরা গতিশীল করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর পাশাপাশি আজকের এই যে।